ছোট থেকে বড় সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে, আর যদি সেটা হয় একদম রেস্টুরেন্টের মতো ঘরেই পরিবারের সবাইকে নিয়ে খাওয়া যায়, তাহলে তো আনন্দ দ্বিগুণ। আজ আমি দেখাবো কিভাবে মাত্র ২০০ টাকা খরচে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল চিকেন বিরিয়ানি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ৫০০ গ্রাম চিকেন কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখানে বিরিয়ানির জন্য ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। এখন এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, ১ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, ১/৪ কাপ টক দই দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এতে চিকেন হবে একেবারে জুসি আর দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চিকেন এভাবে ম্যারিনেট করে রেখে দিব ৩০ মিনিটের জন্য। এখন ছোট সাইজের ৮টা আলু নিয়ে লবণ দিয়ে ভেজে নিব। বিরিয়ানিতে এই আলুগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এবার কড়াইতে ১ কাপ তেল দিচ্ছি। তেল গরম হলে একে একে সব আলু ভেজে নিব। আলুগুলো মিডিয়াম হিটে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখছি। এইবার ম্যারিনেট করা চিকেন তেলে দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিব, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। ব্রয়লার চিকেন ভালোভাবে রান্না করে খেলে যেহেতু কোনো সমস্যা হয় না, তাই অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এইবার চিকেনগুলো তুলে রাখছি। চিকেন ভাজার সেই তেলেই এবার ১ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, ২ টুকরো দারুচিনি, ৫টা এলাচ, ৪টা লবঙ্গ এবং একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে তখন হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ২ টেবিল চামচ আদা বাটা, ১ টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, ১ চামচ লাল মরিচ গুঁড়া, ১ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং হাফ চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ৫ থেকে ৬টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা চিকেন দিয়ে আরও ১০ মিনিট কষিয়ে নিচ্ছি।
এখন 4টা আলু বোখরা দিয়ে দিচ্ছি। আলু বোখরাটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আপনারা এভাবে ভিজিয়ে রাখবেন। এখন ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করে হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 20 মিনিট এভাবে রান্না হবে। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম চিকেন ও আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা চিকেনগুলো তুলে নিব। ব্রয়লার চিকেন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য উঠিয়ে রাখছি। তুলে না রাখলে সব চিকেন কিন্তু খুলে যাবে। আপনারাও কিন্তু এভাবেই দেখানো পদ্ধতিতে রান্না করবেন, তাহলে দেখবেন বিরিয়ানির স্বাদ একদম পারফেক্ট হবে। এইবার 500 গ্রাম চিনি গুঁড়া পোলার চাল দিয়ে দিচ্ছি। আমি আগেই চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। স্বাদমতো লবণ দিয়ে চালটা কিছুক্ষণ ভেজে নিব। এখন চালের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমরা 500 গ্রাম চাল নিয়েছি, তাই 1 লিটার পানি দিয়েছি। আপনারাও পোলাওর চালে এই অনুপাতে পানি দিবেন। হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ পানিতে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধ ও কেওড়া জলের জন্যই রেস্টুরেন্টের স্বাদটা আসবে। যখন পানি কমে যাবে এবং উপর থেকে চাল দেখা যাবে, তখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। লো হিটে এভাবে রান্না হবে। 15 মিনিট হয়ে গেলে একটু নেড়ে দিচ্ছি যাতে হাঁড়ির নিচে লেগে না যায়। আর এখন রান্না করা চিকেন দিয়ে দিচ্ছি। এখন আবার দমে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু চুলার হিট একদম লো থাকবে। তৈরি হয়ে গেল মাত্র 200 টাকায় রেস্টুরেন্ট স্টাইল চিকেন বিরিয়ানি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাসায় তৈরি করে জানাবেন কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।